Hello guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেক ভালো আছি। তো আজকে হলো রবিবার, রবিবার সকাল কিন্তু পৌনে সাতটা বাজে। আর দেখতেই পাচ্ছ আমার দুই পুজো সোনা কিন্তু উঠে পড়েছে ঘুম থেকে। আজকে কিন্তু ওরা উঠেছে ছটা ওই পনেরো কি বিশ মিনিট এরকম টাইমে। ওদের কিন্তু সত্যি কথা বলতে কিন্তু কোনো ঘুম থেকে ওঠার কোনো টাইম টেবিল নেই, ওরা যখন খুশি ওঠে, আবার কোনো কোনো দিন লেট করেও ওঠে। তো এইভাবেই চলে। আর দেখো আজকে কিন্তু রোদ উঠেছে, আমাদের জানালার ফাঁক দিয়ে কিন্তু একটু একটু রোদ চলে এসছে। আর আমি কিন্তু সকালবেলায় আমার কাজটা সেরে ফেলেছি অলরেডি। আজকে আর তোমাদেরকে দেখাইনি। আজকে আমি সকালবেলা বিছানা টিছানা ঝেড়ে আমার টেবিল টেবিলগুলো গুছিয়ে রেডি করেছি। আর এখানে দেখো ন্যানপ্রো থ্রিটা আমি আজকেও আনি, কালকে রাত্রে আনিয়েছিলাম, তো আজকে সকালে সেটাকে ঢাললাম। আর এখানে আমি ওদের জন্য এনেছি নেসলে স্যারেলাকটা। তো স্যারেলাকটা আমি খাওয়াতাম, কিন্তু মাঝে আমি কিছুদিনের জন্য স্টপ করেছিলাম খাওয়ানো, কারণ ওদের ডাক্তার বারণ করেছিল প্রবলেমের জন্য কিন্তু বন্ধ করেছিলাম।
ওদের কিছু হেলথ।
তো আবার কালকে রাত্রেবেলা আনিয়েছি, মানে কালকে থেকে আবার স্টার্ট করেছি। তো এটা আমি কিন্তু আনিয়েছি ওদের বারো মাসেরটা আমি খাওয়াচ্ছিলাম, কিন্তু বারো মাসের যেটা আনিয়েছিলাম সেরেলাকটা মাল্টিগ্রেন ফ্রুটসটা, তো সেটাতে কিন্তু ফ্রুটসের দানাগুলি একটু বড় থাকার কারণে ওরা কিন্তু খেতে পারছে না, মানে ওদের গিলতে একটু অসুবিধা হচ্ছিলো। তো তার জন্য আমি কিন্তু দশ মাসে যেটা আমি খাওয়াতাম সেটাই আনিয়েছি। আমি কিন্তু এখানে আনিয়েছিলাম হচ্ছে ওয়েট রাইস মিক্স ফ্রুটটা। আর এখানে দেখো সকালবেলা একটু চা খেয়ে নিলাম, আর চাটা খাওয়ার পরেই কিন্তু আমি চলে গেছি ওদের সকালে ব্রেকফাস্টটা বানাতে। আজকে আমি ওদেরকে এরকম নর্মালি সেরেলাকটাই দেবো, যেটা আমি একদম পিওর গরুর দুধ রেখেছিলাম সকালে, সেই দুধে কিন্তু আমি সেরেলাকটা ওদেরকে দিচ্ছি। তো সেরেলাকটা আমি গুলিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, আর রাখার পর তারপর কিন্তু যখন পুরোটা একদম নরম হয়ে আসবে জিনিসটা, তখনই কিন্তু আমি ওদেরকে দেবো। কারণ ওরা সেরেলাক জিনিসটা না খেতে খুব মানে প্রবলেম করে ওদের, ওদের গলায় একটুখানি কিছু বেঁধে গেলেই, আটকে গেলেই ওরা এমনিই বমি করে দেয়। তার জন্য আমি একদম যতক্ষণ না মানে সেই জিনিসটা নরম হচ্ছে আমি ততক্ষণ ওয়েট করি ওদেরকে খাওয়ানোর জন্য। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু এইভাবে ওদেরকে তৈরি করে সেরেলাকটা দিই। আর সেরেলাকের মধ্যেও কিন্তু আমি ড্রাই ফ্রুটসের যে পাউডারটা হয় সেটা কিন্তু আমি অ্যাড করি দু চামচ করে। ড্রাই ফ্রুটস নর্মালি যেরকম বাজারে কিনতে পাওয়া যায় আমি কিন্তু সেরকমই কিনে আনি, আর আর বাড়িতে কিন্তু সেটাকে ব্লেন্ড করে পাউডার বানিয়ে নিই, আমি নিজেই বাড়িতে বানাই। তো আজকে আমি সেটা দিলাম না, কারণ আজকে আজকে না কালকে আমার ওটা ফুরিয়ে গেছে, তো আবার নতুন করে আনতে হবে বাজার থেকে, তারপর সেটাকে বানাতে হবে। তো আমি তোমাদেরকে সেই রেসিপিটাও দেখাবো, মানে যেটা আমি করি, করে রেখে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ আমি কিন্তু বানিয়ে কিছুক্ষণের জন্য বাটি দিয়ে একটু ঢাকা দিয়ে রাখলাম, কারণ জিনিসটা যতটা নরম হবে এরা ততটা ভালোভাবেই খাবে জিনিসটা। তো তার জন্য আমি এই সবগুলো গুছিয়ে নিয়ে চলে এসেছি বাইরের দিকে, তোমাদের সাথে কিছু জিনিস শেয়ার করবো বলে। দেখতেই পাচ্ছ এখানে আমি ওদেরকে দুটো বই কিনে দিয়েছিলাম, যার থেকে একটা ছিল হচ্ছে ফ্রুটসের একটা বুক আর একটা ছিল অ্যানিম্যালসের। তো ওদের এই চেনা আকৃতি বর্ণ এগুলো একটু দেখানোর জন্য কিনে দিয়েছিলাম। তো জিনিসটাকে পুরো ছিঁড়ে ফেলেছে। আর এখানে দেখতেই পাচ্ছ আজ মানে অর্ডার করেছিলাম তিন চার দিন আগে, তো আজকেই আসলো ডেলিভারিটা। এটা হচ্ছে নোভেলের ওয়াইপস, মানে টিস্যু, যেটা আমি ওদেরকে ইউজ করাই। আমি ওদেরকে একদম যখন ওরা ছোটো ছিল তখন থেকেই আমি ওদেরকে এই সফট অ্যান্ড কেয়ারে এই নোভিয়ার টিস্যু, বেবি টিস্যুটা ইউজ করি। তো এটা সত্যিই খুব ভালো আর অ্যাফোর্ডেবল প্রাইসে তোমরাও চাইলে পারচেস করতে পারো। তো এটা সত্যি খুবই ভালো, বেবির স্কিনে কোনো রকম র্যাশ বা কোনো রকম কোনো কিছু আমার বেবির অন্তত বেরোয়নি, তো তার জন্য তোমরা চাইলে ট্রাই করে দেখতেই পারো, আশা করি ভালো লাগবে। আর এই প্যাকেটগুলো মোটামুটি আমি অনেকটা করেই আনিয়ে রাখি, কারণ আমার যেহেতু দুটো বেবি সবসময় কেনা পসিবল হয় না, তাই জন্য আমি কিন্তু একসাথে অনেক অনেকগুলো করেই আনি। আর নিয়েছি এই নতুন জিনিসটা, মানে নতুন না, এটা বেশ কয়েকদিন আগেই নিয়েছি, কিন্তু ওরা এখনও অবধি ইউজ করেনি জিনিসটা। তো এটা হচ্ছে একটা পটি সিট। তো এই পটি সিটটা কিন্তু আমি অনেক দিন আগেই আনিয়েছিলাম ওদের জন্যে। ওরা যখন খুব ছোট্ট ছিল কিন্তু তখন তো ওরা একদমই ইউজ করতে পারতো না, কিন্তু এখনও কিন্তু ওদেরকে আমি পটি ট্রেনিংটা দেই না, কারণ ওরা যখন আড়াই দু আমি চেষ্টা করছি দু আড়াই বছর হোক তারপরে ওদেরকে পটি ট্রেনিংটা করানোর, তো তার জন্য এখন আমি ওদেরকে দিই না। আর এখানে দেখতে পাচ্ছ ওদের দুই পিসিমণি এসছিলো, পিপি এসছিলো, তো ওদের এসে এই জামাগুলো দিয়ে গেছে। এই হোয়াইট কালারের যে জামাটা, এটা কিন্তু পিওর কটন না, আমি ধুয়ে টুয়ে রেডি করে রেখেছি, কারণ না ধুয়ে আমি কোনো জামা ওদের পরাই না, তো কটন না। আর এই গ্রিনটা কিন্তু কটন। তো হোয়াইট যে ড্রেসটা দেখলে ওটা ওর বড় পিপি দিয়েছে, আর এই ড্রেসটা কিন্তু ওদের ছোটো পিপি দিয়েছে। তো এই ড্রেসটা কিন্তু পিওর কটন, এটা ধোয়ার পরে একদম নর্মালি যেরকম কটনের জামা কাপড় হয় সেরকম হয়ে গেছে, কিন্তু ওটা কিন্তু যেরকম ছিল ধোয়ার আগে সেরকমই ধোয়ার পরেও আছে। তো ওটা থেকেই বোঝা যাচ্ছে যে ওটা পিওর কটন না। আর এই জামা দুটো আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম, মানে শাশুড়ি মা কিনে দিয়েছে ওদেরকে। তো এই জামা দুটো তো আমার মোস্টলি ফেভারেট, ভীষণ পছন্দের এই জামা দুটো আমার। এই জামাগুলো হচ্ছে গেঞ্জি কাপড়ের, মানে এতে গরমও লাগবে না, আর এতটাই পাতলা আর এতটাই সফট যে এটা পরলে মানে ওদের কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো তারপর দেখতে পাচ্ছ ওরা ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি এখানে লেবুর রস নিয়ে বসে পড়েছি, ওদেরকে একটু মৌসুমি লেবুর রস খাওয়াবো বলে। আর আমি কিন্তু প্রতিদিনই দেওয়ার চেষ্টা করি এটা, ঘুম থেকে ওঠার পরে ওরা দুটো করে মৌসুমি লেবুর রস কিন্তু ওরা খায়, এক একজন এক একটা করেই খায়। তো আজকে যেহেতু আমি তোমাদের সাথে শেয়ার করছি তাই একটা গ্লাসেই আমি দিয়েছি দুজনকে। তো তারপর দেন আমরা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সবাই মিলে একটু বেরিয়ে পড়েছিলাম বিকেলবেলা একটু ঘুরু ঘুরু করার জন্যে। তো এখানে দেখতেই পাচ্ছ বিকেলবেলা একটু ঘুরু ঘুরু করছি। ওরা আসলে সারাদিন ঘরের ভেতরেই থাকে, আমি কিন্তু ওদেরকে সেরকম একটা বাইরে কোথাও বের করি না। এই বিকেল টাইমটাই আমি ওদেরকে নিয়ে আধা ঘন্টা এক ঘন্টার জন্য একটু বেরোই, এদিক ওদিক একটু ঘুরি, এই পাশ পাশের বাড়িটারই একটু যাই, গিয়ে ঘুরিয়ে টুরিয়ে নিয়ে আবার কিন্তু আমি ওদেরকে নিয়ে সন্ধ্যাবেলার মধ্যে ঘরে উঠে পড়ি। তো এখানে দেখতে পাচ্ছ ওরা কিন্তু খুব মজা করছে। আর এই মানে বাচ্চাদের একটু বাইরে না বের করলেও না, আর আমাদের সাইডে কোনো পার্ক বা এরকম কোনো কিছুই নেই, তো তার জন্য আমাকে এরকম গ্রামের ভেতর দিয়ে একটু ছোটোখাটো এদের বাড়িতে বাড়িতে ঘুরতে হয়। আর সত্যি কথা বলতে কি বলতো, এই রোজ বিকেলে ওদের ঘুরতে নিয়ে যেতে যেতে এরকম একটা অভ্যাস তৈরি হয়ে গেছে সবার ভেতরে যে বিকেলে কারোরই একটু বাইরে না বেরোলে আর ভালো লাগে না। আর যাদের বাড়িতে ওদেরকে নিয়ে যাই তারাও একদিনও ওদেরকে যদি মিস করে যায়, একদিন যদি ওদেরকে না দেখতে পায়, তাহলে পরের দিনই ঠিক খোঁজ নিতে চলে আসে যে ওদের শরীর খারাপ করলো কিনা। তো এই জিনিসগুলো আমার খুবই বেশ ভালো লাগে যে ওদের নিয়ে এরকম ছোটো ছোটো বিষয়ে চিন্তা করার বে অনেকেই আছে, ওদেরকে সবাই খুবই খুবই ভালোবাসে। তো এই জিনিসগুলো কিন্তু আমার অনেক ভালো লাগে। তো বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্ত, তোমাদের কেমন লাগলো সবাই একটু প্লিজ জানিও, আর প্লিজ প্লিজ আমাকে এগিয়ে যেতে একটু সাহায্য করো, তোমাদের সাহায্য আমার খুবই দরকার। তো দেখা হবে পরের একটি ভ্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো।